KTN Bangla TV only digital channel, so this channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিদি, কিভাবে লাগলো আগুনটা?
আগুনটা শর্ট সার্কিট থেকে হয়েছে।
কখন লেগেছিল, কিভাবে জানলেন?
11:30, 12টা। আমি জানতে পারি, আমি ঘুমাচ্ছিলাম, দোকানের ভিতরে আওয়াজ হতে লেগেছিল, ফটফট করে আওয়াজ হচ্ছিল। দিয়ে তখন উঠে আমি দরজা খুলি, পিছন দিকের রান্নাঘরের পিছনে রান্না আছে, রান্নার ঘর, রান্নার ঘরের দরজা খুলে দেখি আগুন জ্বলছে। দিয়ে সঙ্গে সঙ্গে আমি বাইরে বেরিয়ে, আমার ছেলে মেয়ে আছে, আমি ছেলে মেয়েকে বার করি আর বাইরে সবাইকে ডাকতে থাকি, চিৎকার করতে থাকি যে আগুন লেগেছে, আগুন লেগেছে বলে।
কি কি আপনার কিসের দোকান?
কাঠের দোকান, আমাদের কাঠেরই সব, আমাদের কাঠের দোকান, সব আমাদের কাঠের ব্যবসা।
আপনার দোকান আর বাড়ি একসাথে?
হ্যাঁ, আমাদের দোকান আর বাড়ি একসাথে। দোকান আমার কাকার, বাড়ি আমার।
কত টাকার মতো ক্ষতি হয়েছে মনে হচ্ছে?
কাকাদের ক্ষতি হয়েছে 14 লাখ টাকা মতন, আর আমার 5-7 লাখ টাকা। আমার সব জিনিস, কিচ্ছু নাই আমার। আমি যেটা পরে আছি সেটাও অন্যের দেওয়া। আমার নিজের কিছু বাঁচিনি, শুধু আমার ছেলে মেয়ে ছাড়া।
কি নাম আপনার?
আমার নাম পারুল শর্মা, আর আমার দোকান কাকার নেপাল শর্মা।
একসাথে হবে না, হবে। আরে দূরে মারো, দূরে।